Welcome to Testbook super coaching Bangla. Testbook super coaching বাংলায় তোমাদের আরও একবার স্বাগত জানাই। সুপার কোচিং বাংলা দেখো, পরিষ্কার দেখতে শুনতে পাচ্ছ কিনা একটু বলে দেবো, একটু তোমরা লাইক শেয়ারটা করে দিও, ওকে? তোমাদের জন্য একটা বিরাট বড় খুশির খবর আসতে চলেছে, কবে আসবে না আসবে তোমরা নিজেরা দেখতে পারবে। দাদা জিডি দিয়ে বেরিয়েছি, থার্ড শিফট ছিল, জিকে থেকে চারটা কমন ছিল, বাকি মঙ্গল গ্রহ থেকে এসেছিল, আর লাস্টে একটা কোশ্চেন ছিল, চারটা গানের লাইন দিয়েছে, সেখান থেকে বলেছে উত্তম কুমারের গান কোনটা, খেল খাতাম। আচ্ছা, যখন কঠিন করবে তখনকার তোমাদের আমি তো বলেই দিয়েছি যে নর্মালাইজেশনের নম্বর বাড়বে, ঠিক আছে? নর্মালাইজেশনের নম্বর অবশ্যই বাড়বে, কোনো টেনশন নেই, ওকে? এরকম যখন প্রশ্ন করবে নর্মালাইজেশন তোমাদের সব থেকে বেশি বাড়বে। ক্লিয়ার? বুঝতে পারছো না? বুঝতে পারছো না? চলো যেটা আপডেট তোমাদের দেওয়ার কথা সেটা বলে দিই। আইপিএল টু দু হাজার তেইশে পার্পেল ক্যাপ উইনার মোহাম্মদ সামি। আচ্ছা, এগুলো প্রশ্ন করেছে তো দেখো, তোমাদের তোমরা ভিডিওর থাম্বনেল দেখে নিয়েছো, এখানে বেশি কিছু ভিডিওটা বড় করার কিচ্ছু নেই। ওয়েস্ট বেঙ্গল নিউ রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ রাজ্য সরকারের ধামাকা গ্রুপ সি এবং গ্রুপ ডি, ঠিক আছে? অবশেষে তোমাদের যে আমাদের এখানে একটু বড় করে লিখে দিই, আমাদের ওয়েস্ট বেঙ্গল সরকার ওয়েস্ট বেঙ্গল সরকার কি বের করতে চলেছে, তোমাদের যেগুলোকে তোমরা সব থেকে বেশি পছন্দ করো সেটা হচ্ছে তোমাদের গ্রুপ ডি, সব থেকে বেশি প্রিপারেশন হয় গ্রুপ ডি, এবং তারপর হয়ে থাকে তোমাদের যে গ্রুপ সি। এই দুটো পদের তোমাদের তা আবার কোথায়, ঠিক আছে, যে সমস্ত রাজ্য স্কুলগুলো আছে সেগুলোতে, রাজ্যের স্কুলগুলোতে বেশিরভাগ তোমাদের নিয়োগগুলো হবে, ঠিক আছে, ওকে। এই ডিপার্টমেন্টে কত ভ্যাকেন্সি রয়েছে তোমাদের খুব কঠিন বলাটা, ঠিক আছে, যদিও ভ্যাকেন্সি আমি শুনেছিলাম এর আগে পনেরো হাজার প্লাস রয়েছে, ঠিক আছে, কমসে কম বেরোবে এই লটে। তো তোমাদের আমি উদ্দেশ্যে একটা কথা বলে দিই, শুনে রাখো। দা একটা আদমশুমারি থেকে একটা ছিল কোন রাজ্যে শিক্ষার হার বেশি, তার পার্পেল ক্যাপ কে হয়েছে, আইপিএল সংবিধান সংশোধনী শিক্ষার অধিকার মৌলিক অধিকার থেকে নিয়েছে, এগুলো তো সবই করা আছে।
না না না, এটা দু হাজার এক দু হাজার একুশ সালের ভোটের আগের যে গল্প শোনা সেটা তোমাদের আলাদা ব্যাপার, আর এই গল্পটা আলাদা রকম, ঠিক আছে? তোমরা দেখে নিয়েছো অনেক কিছু। তোমাদের রাজ্য সরকারের বাজেট পেশ কবে আছে? রাজ্য সরকারের বাজেট পেশ কবে আছে? বাজেট পেশ, রাজ্য সরকারের বাজেট পেশ কবে আছে কে বলতে পারবে? বারোই ফেব্রুয়ারি, তাই তো? বারোই তোমাদের ফেব্রুয়ারি। এবার শুধুমাত্র তোমাদের এই ভ্যাকেন্সিটা নিয়ে কি বলবে না বলবে সেটা জানি না, যতদূর সম্ভাবনা যে তোমাদের যে গভর্নমেন্ট রয়েছে না, সেই গভর্নমেন্ট এই বিষয় নিয়ে কিছু বলতে পারে, হান্ড্রেড পারসেন্ট না, তবে সম্ভাবনা রয়েছে তোমাদের নিউ ভ্যাকেন্সি নিয়ে কিছু বলবে, ঠিক আছে? নিউ ভ্যাকেন্সি নিয়ে কিছু বলবে, এখন জানি না বলবেন কি না, আগে থেকে অ্যাজামশন করাটা মানে এটা আমার অ্যাজামশন, ঠিক আছে, যে তোমাদের নিউ ভ্যাকেন্সি নিয়ে কিছু বলতে পারে। সেখানে পুলিশের vacancy, group C, group D, যত রকম ভ্যাকেন্সি আছে সবগুলো ভ্যাকেন্সি তোমাদের যে প্রকাশিত হওয়ার কথা সেটা বলার সম্ভাবনা অনেকটা বেশি। কারণ যে কোনো বাজেট পেশে তোমাদের সরকার তার যে ভালো দিকগুলো সেগুলোকে সবার সামনে তুলে ধরার চেষ্টা করে, ঠিক আছে? তো তোমাদের রাজ্য স্কুলের যে ভ্যাকেন্সি, কারণ তোমাদের বলে দিই যে তোমাদের এই এই নিয়োগটা করার জন্য wb ssc, ঠিক আছে, ওয়েস্ট বেঙ্গল আমাদের যে এসএসসি বোর্ড সেটা নতুনভাবে গঠন করা হয়েছে। এই বোর্ডের তোমাদের ভালো করে জানো চেয়ারম্যান, তার নাম কি কে বলতে পারো? wb ssc নিয়োগ করেছে, পেপারে সেটা দিয়ে দিয়েছে। কিন্তু এই বোর্ডের তোমাদের সম্পূর্ণ কিছু গঠন হয়ে গেছে, কম্পিউটার টম্পিউটার সব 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 কিছু হয়ে গেছে, ঠিক আছে? দাদা বলেছিলাম জেল পুলিশের কি নিউ ভ্যাকেন্সি কিছু ফ্রেশ রিক্রুটমেন্ট বা ফর্ম ফিল আপ হবে, এগুলো অনেকদিন আগে বলে দিয়েছি, ঠিক আছে? এসব কিছু হবে না, সামনে ভোট আসছে তাই গল্প শোনাচ্ছে। দেখো কি হবে না হবে সেটা তো বলতে পারবো না, সরকারের উপর কে নেই, কেউ নেই, একদম ঠিকঠাক বলেছে, ভেরি গুড, ওকে। তোমাদের এখানে ডাব্লিউবি এসএসসির যে স্যার রয়েছেন তার নাম হচ্ছে বিবেক সহায়ক, ঠিক আছে? তোমরা ভালো করে জানো, সেই স্যার সেই স্যারকে তোমাদের এই পদে নিয়োগ করা হয়েছে, যে ওয়েস্ট বেঙ্গল এসএসসির আন্ডারে যা রিক্রুটমেন্ট হবে সেগুলো তিনি কিন্তু করাবেন, ঠিক আছে? তো দেখার বিষয় তোমাদের পুলিশ সম্পর্কে কোনো ভ্যাকেন্সি নিয়ে কথা বলতে পারে, বা পুলিশ নিয়েও কোনো গুড নিউজ আসতে পারে, বা তোমাদের স্কুল সার্ভিস নিয়ে বলতে গেলে রাজ্যের স্কুলের যে গ্রুপ সি গ্রুপ ডি যে পদগুলো বেরোয় সেটা নিয়ে আলোচনা করতে পারে, বাজেট পেশে কিছু কিছু ভালো খবর দিতে পারে, যেগুলো আমাদের ওয়েস্ট বেঙ্গল ওয়েস্ট বেঙ্গলে যত চাকরি প্রার্থী রয়েছে তাদের জন্য একটা গুড নিউজ হতে পারে। তার পাশাপাশি অনেক কিছুই হবে। কি বলছে? তবে অবশ্যই আপডেটগুলো হান্ড্রেড পার্সেন্ট সত্যি হয়, এটা আমি দেখেছি। দেবাশিস দাম বলছে তবে অবশ্যই তোমার আপডেটগুলো হান্ড্রেড পার্সেন্ট সত্যি হয়, এটা আমি দেখেছি। দেখো, যারা আমাকে ভালো করে চেনে তাদের উদ্দেশ্যে নতুন করে আমার ইন্ট্রোডাকশন দেওয়ার কিছু নেই। আমি না জানে না শুনে কোনো জায়গা থেকে খবর অবশ্যই বলি না। তোমাদের আমি এটাও বলেছি জেল পুলিশের আবারও রিওপেন সাবমিট ফর্ম হবে, এটা এর আগেও আমি বলে দিয়েছি, ফর্ম ফিল আপ হবে, তোমরা সামনে দেখতে পাবে। ওবিসি কেসটা যদি মিটে যায় তাহলে এগুলো সব মিলবে, যদি ওবিসি কেসটা মিটে যায়, ঠিক আছে। জানি না ওবিসি কেসের আঠেরোই ফেব্রুয়ারি তোমাদের কি দুর্দশা হবে সেটা বলতে পারছি না। যতদূর সম্ভাবনা মিটে যাওয়ার সম্ভাবনা অনেক অনেকটা বেশি। রাজ্য সরকার যদি অনেকটা প্রেশার ক্রিয়েট করে তাহলে কোনো না কোনো কিছু হবে অবশ্যই, ঠিক আছে। তো দেখা যাক আঠেরোই ফেব্রুয়ারি কী রায় আসে, সেটা দেখার বিষয়। অনেকদিন ধরে চলছে, নাহলে এইভাবে করতে থাকলে তোমাদের বয়স সমস্ত কিছু শেষ করে দেবে সরকার, ঠিক আছে। এই কোর্ট কেস হয়ে তোমাদের দেখতেই পাচ্ছ আজকে রায় আসছে না কালকে রায় আসছে, এইভাবে আর কতদিন চলবে, ঠিক আছে। এটার জন্য তোমাদের যে কোনো কিছু ভ্যাকেন্সি নতুন কিছু যখনই বলা হচ্ছে ওবিসি কেস দিয়ে রেখেছে, এই ওবিসি কেসের জন্য কোনো কিছু ভ্যাকেন্সি নাকি বের করা যাচ্ছে না, এটা একটা রিজন বলে দেওয়া হচ্ছে সরকারের তরফ থেকে। তারপর আর কি বলবে কে জানে, ঠিক আছে। এটাই তো তোমাদের মানে বেশিরভাগ ওয়েস্ট বেঙ্গলের চাকরি প্রার্থীদের স্বপ্ন থাকে আমি স্কুলের গ্রুপ সি হতে চাই, ঠিক আছে। গ্রুপ সির মধ্যে তোমাদের সব থেকে বেস্ট যেটা তোমাদের হচ্ছে ক্লারিক্যাল ক্লার্ক যেটাকে বলে, ঠিক আছে, ক্লার্কের খুব সুন্দর একটা চাকরি, তোমরা ভালো করেই জানো। তোমরা স্কুল লাইফে সবাই তোমরা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিয়েছো, তখন যে অ্যাডমিট কার্ড থেকে শুরু করে তোমাদের যা ফর্ম ফিল আপ করায় সব ক্লার্ক ডিপার্টমেন্টের স্যাররাই কিন্তু করিয়ে থাকে, ঠিক আছে। সেই ক্লার্ক ডিপার্টমেন্টের স্কুলের এবং এই গ্রুপ ডি তোমাদের দেখেছো স্কুলের যে গ্রুপ ডি ঘন্টা থেকে বাজানো, গেট খোলা থেকে গেট লাগানো, যে সমস্তগুলো আছে না, সবগুলোই ভ্যাকেন্সি বেরোনোর কথা রয়েছে। আশা রাখছি আর দুই দিন অপেক্ষা করে যাও, সরকার কি শোনাচ্ছে সেটা দেখা যাক। যদি না হয় তাহলে ফেব্রুয়ারি মাসে সবাই আমরা রেডি থাকো, ঠিক আছে। দুই দিন আর ওয়েট করো, বারো তারিখ আজকের রাতটা চলে গেল, কালকেও চলে যাবে, তারপরের দিন দেখা যাক যে তোমাদের ওয়েস্ট বেঙ্গলের যে বাজেট পেশ কে করে। আমাদের যেমন জানি সেন্ট্রাল গভর্নমেন্টের ক্ষেত্রে বাজেট, আমাদের বলতে কি আমরা সবাই জানি ভালো করে যে সেন্ট্রাল গভর্নমেন্টের যে বাজেট পেশ সেটা কিন্তু করে থাকেন নির্মলা সীতারামন, ঠিক আছে, অর্থমন্ত্রী। তো সেইভাবে আমাদের রাজ্য সরকারের বাজেট পেশ কে করে, কে বলতে পারবে প্রশ্নটা? আরে শান্তানু দু হাজার কুড়িতে রিজুদাকে চাই, স্বপ্ন দেখো দু হাজার কুড়ি, দেখো ডাব্লিউবি নিয়ে দেখো আমি তোমাদের একটা কথা বলে দিই, শুনে রাখো। চন্দ্রিমা দি, তাই তো? চন্দ্রিমা দি না, চন্দ্রিমা ম্যাম, ঠিক আছে, চন্দ্রিমা ম্যাম অ্যাকচুয়ালি হবে। তো তোমাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলে দিই, শুনে রাখো, যে তোমরা যেরকম বলছো না রিজুদা তুমি স্বপ্ন দেখো আর সঠিক আপডেটগুলো দাও, সঠিক আপডেট তখনই তখনই মিলবে যখন তোমাদের এই কেসটাকে মিটিয়ে দেবে সুপ্রিম কোর্টের তরফ থেকে এবং রাজ্য সরকার জিজান লাগিয়ে কেসটাকে যদি মিটিয়ে দিতে পারে তখন তোমাদের সমস্ত আপডেটগুলো মিলবে। কারণ সরকারও তো বলছে এই ভ্যাকেন্সি বেরোবে সেই ভ্যাকেন্সি বেরোবে, কিন্তু বেরোয় কি কচু? কেন বেরোয় না? কারণ একটা না একটা কোনো রিজন দেখিয়ে দেয় এটার জন্য ভ্যাকেন্সি বেরোচ্ছে এটার ভ্যাকেন্সি। তবে তোমাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলে রাখি, শুনে রাখো, তোমরা এইটুকু ভালো করে জানো, তোমাদের আমি আগেই বলেছিলাম যে যদি পাওয়ারফুল বোর্ড হয়ে থাকে তাহলে সেটা হবে ডাব্লিউবিপিএসসি, ঠিক আছে? এই বোর্ডে তোমরা প্রিপারেশন আরামসে চোখ বন্ধ করে করতে পারো। পিএসসির কাছে তোমাদের দেখে নিয়েছো শর্ট নোটিশ, ঠিক আছে? শর্ট নোটিশে তোমাদের কি দিয়েছে? শর্ট নোটিশে তোমাদের অনেক যে ভ্যাকেন্সি সেটা কিন্তু অলরেডি তারা প্রকাশিত করে দিয়েছে শর্ট নোটিশ, ঠিক আছে? তো পিএসসিকে টার্গেট রাখো, ডাব্লিউবিপিএসসিকে টার্গেট রাখো, এগুলো আরামসে কমপ্লিট হবে, ঠিক আছে? দুদিন ওয়েট করে যাও, দেখা যাক দুদিনের মধ্যে যদি খবরটা দিয়ে দেয় তাহলে খুব ভালো। যতটুকু আপডেট পেয়েছি আশা রাখছি কিছু না কিছু রাজ্য সরকারের যে চন্দ্রিমা চন্দ্রিমা ম্যাম রয়েছেন তিনি কোনো না কোনো ভ্যাকেন্সি নিয়ে কথা অবশ্যই বলবে, আর যখন হবে সেই ফুটেজটাকে আমরা তোমাদের সেদিনকা দিয়ে দেবো, ঠিক আছে? তো এই ছিল আপডেট। আর একটা কথা তোমাদের বলে দিই, যারা পড়াশোনা করতে চাইছো, যারা ভাবছো আমরা প্রতিনিয়ত ক্লাস করতে চাই, ঠিক আছে, ইউটিউবের বুকে ফ্রি অফ কস্ট প্রত্যেকটা সিলেবাস থেকেই তোমরা ক্লাস করতে পারবে। testbook সুপার কোচিং বাংলা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ওকে? আর যদি তোমাদের মনে হয় আমরা যে পেড ব্যাচে যুক্ত হতে চাই তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্সে বা এই ভিডিওর নিচে দেখতে পাবে বেঙ্গল টাইগার বলে ওয়ান ফোর ডবল নাইন দেওয়া আছে, ঘাবড়ানোর কিচ্ছু নেই। যখনই তোমাদের ওয়ান ফোর ডবল নাইন এগুলো বেশি দেখাবে না, অবশ্যই কুপন কোডে দেখবে রিজু ইউজ আছে কিনা, coupon code apply coupon Riju use করে তোমরা ব্যাচগুলো পারচেস করতে পারো। স্ক্রিনে আমার নম্বর দেওয়া আছে, সেটাও করতে পারো। Sourav Mishra, seven pay commission লাগু হবে। সৌরভ ঠিক আছে ভাই, ওকে, কোনো ব্যাপার নেই। পঞ্চায়েতের যে ভ্যাকেন্সি তোমরা অনেকেই বলছো দাদা পঞ্চায়েতের ভ্যাকেন্সিটা কি হবে, পঞ্চায়েত তাই না? তোমাদের পঞ্চায়েতের অনেকের কিন্তু স্বপ্ন থাকে যে পঞ্চায়েতে আমি চাকরি করব, ঠিক আছে? এগুলো তোমাদের বয়সই তো থাকে কিছু, ঠিক আছে, আর রিক্রুটমেন্টও হয় না, সবগুলো ওবিসি কেসের জন্য তোমাদের আটকে আছে, ঠিক আছে, ওবিসি কেসের জন্য আটকে আছে, যেটা তোমাদের আঠেরোই ফেব্রুয়ারি হবে, উঠবে আঠেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সুপ্রিম কোর্টে এই কেসটা উঠবে। এই কেসটা যদি মিটে যায় তো অবশ্যই তোমাদের খুব ভালো গুড নিউজ আসতে চলেছে। আর যদি এই কেসটা না মিটে তাহলে সবাই গামছা বেঁধে কোমরে, ঠিক আছে, আন্দোলনে নামতে হবে, কারণ হয় একটা রায় দিতে হবে, এইভাবে আটকে থাকা যায় না, প্রত্যেকটা ভ্যাকেন্সি আটকে রাখাও যায় না। কারণ এটার জন্য কি করেছে ডাব্লিউবিপিএসসি, তোমাদের যে ফর্মগুলো সেটা কিন্তু ফিল আপ করাচ্ছে না, ডাব্লিউবিপিএসসি কিন্তু ফর্ম ফিল আপ করার পোর্টাল ওপেন করতে পারছে না, ঠিক আছে।
কেন ওপেন করতে পারছে না এটা কি মন দিয়ে ভেবে দেখেছো? ঠিক আছে, কেন ফর্ম ফিল আপ করার পোর্টাল তোমাদের ওপেন করতে পারছে না? তার কারণ একটাই, যদি ওবিসি কেস নিয়ে কোনো রকম কোনো কিছু ওলট পালট হয়ে যায় না, ফর্ম ফিল আপটা আবার দোবারা করাতে হবে, মানে দ্বিতীয়বার করাতে হবে, সেজন্য। ঠিক আছে, ওকে, অবশ্যই জিকে করিয়ে দেবো, কম্পিউটার নিয়ে কোনো অসুবিধা নেই। তো চলো এই বলে ভিডিওটা শেষ করলাম। তোমাদের আমি এর আগেও আমি বলেছি যে যেটা বলেছিলাম এর আগের দিন রাতের বেলা ভিডিওতে, সেটা দেখবে, আস্তে আস্তে মিলে যাবে। ঠিক আছে দাদা, বাঁকুড়া কোর্টের এক্সাম আছে তেইশে ফেব্রুয়ারি, যা যা পড়েছি পেইড ব্যাচ থেকে ওতেই হবে তো? আরামসে আরামসে, টেনশন করতে হবে না। স্যার আমি আপনাদের পিএসসি ক্লার্কশিপ ব্যাচের, ভেরি গুড। ঠিক আছে, আর এক্সাম হবে না পঞ্চায়েতের, পুরোটাই পলিটিক্স। দেখো এরকম কোনো ব্যাপার নেই, ঠিক আছে। ভোটের আগে যখন চলে আসে না, তখন সরকার এক্সাম যদি তারা যদি চায় যে কোন কেস আছে না কেস আছে সেটা দেখে না। ভোটের আগে তুমি প্রিভিয়াস ভোট চেক করে দেখো, তার আগে নিউ ভ্যাকেন্সি ঝাড়া বেরোয়, ঠিক আছে, নিউ ভ্যাকেন্সি ঝাড়া বেরোয়, ওকে, ভ্যাকেন্সি যে আছে না সেটা ঝাড়া বেরোবে, মানে কোনো কিছু দেখা দেখি নাই, একদম ভ্যাকেন্সি বের করতেই থাকবে, কোনো ব্যাপার নেই। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। একটু পরে আমার ক্লাস আছে, আসছি তোমাদের কাছে। ওকে, জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। টেনশন করতে হবে না, আছি আমরা তোমাদের সাথে, সবাই আছে। বাই।